আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার রাজ্যের নারী শক্তিকে ঔদ্যোগিকরণের মাধ্যমে সবল করে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রয়াস গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল তিনসুকিয়ায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর 14,301 জন হিতাধিকারীকে চেক প্রদান করে একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্যের 40 লক্ষ মহিলার মধ্যে 8 লক্ষ মহিলাকে ইতিমধ্যে লাখপতি দিদিতে উন্নীত করা হয়েছে। পরবর্তী সময়ে মহিলাদের অর্থনৈতিক সবলীকরণের এই প্রয়াস অব্যাহত থাকবে বলে তিনি জানান। এদিকে মুখ্যমন্ত্রীর আপার আসাম সফরের সময় চা জনগোষ্ঠীর লোকেরা জনজাতিকরণের দাবিতে প্রতিবাদী কার্যসূচি পালন করার বিষয় সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান,
প্ৰতিবাদ হোৱাটো উচিত আৰু ন্যায্য দাবী মানুহে আন্দোলন কৰিব আৰু এই আন্দোলনটো জনজাতিকৰণৰ কাৰণে আৰু বিজেপিৰো তাত সমৰ্থন আছে। আমাৰ দলৰ সদস্যসকলো আন্দোলনত আহিব। এই আন্দোলনত বিজেপিও জড়িত আছে।
মুখ্যমন্ত্রী গতকাল ডিব্রুগড় জেলায় 12 কোটি টাকা ব্যয় সাপেক্ষে একটি স্বয়ংক্রিয় যানবাহন উপযোগিতা পরীক্ষা কেন্দ্রের উদ্বোধন করেন। এই পরীক্ষা কেন্দ্রটিতে ঘণ্টায় 10টি করে গাড়ির পরীক্ষা করা হবে। পরবর্তী সময়ে শ্রীভূমি জেলার বদরপুর সহ বরপেটা ও মঙ্গলদৈয়ে এ ধরনের কেন্দ্র স্থাপন করার পরিকল্পনা রয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান। বড় স্বায়ত্তশাসিত পরিষদ বিধায়িনী সভার অধিবেশন আজ অনুষ্ঠিত হবে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য পঞ্চম বিটিসি পরিষদীয় সরকারের পরিষদের শপথ গ্রহণের পর প্রথমবার এই অধিবেশন আহ্বান করেছেন। কোকরাঝাড়ের বডোফা নগরে বিটিসি বিধায়িনী ভবনে সকাল 10টায় এই অধিবেশন আরম্ভ হবে। আসাম পুলিশ প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের সম্পর্কিত ভাই তথা বকো সমজেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার সন্দীপন গার্গকে গতকাল গ্রেপ্তার করেছে। বিশেষ তদন্তকারী গোষ্ঠী সন্দীপন গার্গকে 14 দিনের জিম্মায় চেয়ে কামরূপ মহানগর জেলা মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে হাজির করায়। তবে আদালত 7 দিনের জন্য তাকে তদন্তকারী গোষ্ঠীর জিম্মায় প্রেরণ করে। উল্লেখ্য, জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সংক্রান্ত বিষয়ে এ পর্যন্ত 5 জন লোককে আটক করা হয়েছে। এদিকে বিশেষ তদন্তকারী গোষ্ঠী গতকাল কণ্ঠশিল্পী মানস রবিনকে উলুবাড়ির সিআইডি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করেছে বলে জানা গেছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতি আগামীকাল সন্ধ্যা 5টায় শিলচর বঙ্গভবন প্রেক্ষাগৃহে শারদ সাহিত্য সম্মাননা উৎসবের আয়োজন করেছে। এবছর বরাক উপত্যকার 3 জেলার যেসব শারদ সংখ্যা প্রকাশিত হয়েছে এদের সম্পাদকদের সম্মাননা প্রদান করা হবে। উৎসব প্রাঙ্গণে শারদ সংখ্যা প্রদর্শনী ও বিক্রয়েরও ব্যবস্থা থাকবে বলে জেলা সমিতির সাহিত্য সম্পাদক শান্তশ্রী সোম জানিয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর উদ্যোগে যুদ্ধবিদ ও প্রবীণ সৈনিকদের কল্যাণে আজ মাসিমপুর সামরিক ছাউনিতে সেনা সমাবেশ ও একটি র্যালির আয়োজন করা হয়েছে। সেনা সমাবেশে প্রবীণ সৈনিকদের চাকরির নথি ও পেনশন সংক্রান্ত যাবতীয় নথি নিয়ে আসতে বলা হয়েছে। সমাবেশে সৈনিকদের অবসরকালীন সুযোগ সুবিধা সংক্রান্ত সমস্যাগুলিরও সমাধান করা হবে।
রাজ্যের কৃষি ও ভূমি নথি সঞ্চালকালয়ের নির্দেশে শ্রীভূমি জেলার প্রতিটি রাজস্ব চক্রে কৃষি রাজস্ব আদালত শিবির শুরু হয়েছে, যা আগামী 30শে নভেম্বর পর্যন্ত চলবে। শিবিরে জমি সংক্রান্ত মিউটেশন, ভূমি ও রাজস্ব সম্পর্কিত সমস্যা নিষ্পত্তি ছাড়াও কৃষকদের মোবাইল নম্বরকে আধার ও ফার্মার্স রেজিস্ট্রির সঙ্গে সংযুক্ত করার কাজ করা হচ্ছে। প্রতিটি শিবিরে কৃষি ও রাজস্ব চক্র আধিকারিকরা উপস্থিত রয়েছেন এবং প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই শিবির অনুষ্ঠিত হচ্ছে। কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার সব বেসরকারি clinic, nursing home, pathology lab, diagnostic centre এবং চিকিৎসকদের চেম্বারকে অবিলম্বে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইন 2010-এর আইন অনুযায়ী পঞ্জীয়ন করতে হবে। জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর শিবানন্দ রায় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বারবার সতর্ক করার পরও জেলার একাংশ বেসরকারি হাসপাতাল, ল্যাব ও চিকিৎসা কেন্দ্র এখনও বৈধ পঞ্জীয়ন করেননি। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইন 2010 লঙ্ঘনকারীদের বিরুদ্ধে 50,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান রয়েছে। আগামী 15 দিনের মধ্যে নিজেদের বাণিজ্যিক প্রতিষ্ঠানকে পঞ্জীয়ন করতে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব শিলচর সেঞ্চুরিয়ানের ব্যবস্থাপনায় আজ শিলচর এনআইটি সংলগ্ন বাবুটিলায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত senior division league cup knockout football প্রতিযোগিতার আজকের চতুর্থ কোয়ার্টার ফাইনালে চাঁদপুর এফসি খেলবে লালা টাউন ফুটবল একাডেমির বিরুদ্ধে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের তৃতীয় কোয়ার্টার ফাইনালের খেলায় ব্লাডমাউথ অ্যাথলেটিক ক্লাব 4-1 গোলের ব্যবধানে লক্ষ্মীশহর এফসিকে পরাজিত করে সেমিফাইনালে প্রবেশ করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।